সৃজন খবর বাংলা, খবর যেখানে জীবনের কথা বলে। হাতে আর মাত্র কটা দিন, তারপরই হবে পিতৃপক্ষের অবসান। মহালয়ার পরদিন শুক্ল প্রতিপদ তিথি থেকে দেশ জুড়ে শুরু হবে আশ্বিন বা দুর্গা নবরাত্রি। তারই এখন প্রস্তুতি চলছে হুগলির শ্রীরামপুরে বাংলার একমাত্র কাম কামেশ্বরী মঠে। দু হাজার এক সালে দ্বারকা সারদা ও জ্যোতিষপীঠের শঙ্করাচার্য স্বামী স্বরূপানন্দ সরস্বতী এই মঠের প্রতিষ্ঠা করেছিলেন। ভারতবর্ষের মধ্যপ্রদেশের অমরকণ্টকে নর্মদা নদীর উৎপত্তি স্থানে ও রাজস্থানের জয়পুরে এই কামকামেশ্বরী মন্দির রয়েছে। আর তিন নম্বর মায়ের মন্দির এই বাংলার শ্রীরামপুরে। সে সময় এই মন্দিরটি তৈরির জন্য জমিদান করেছিলেন তৎকালীন রাজ্যের বিধায়ক অধ্যাপক স্বরাজ মুখার্জি। পরে বিভিন্ন ভক্তদের আর্থিক সহায়তায় এই মন্দিরটি তৈরি হয়। শ্রীরামপুর মাহেশের নেহেরু কলোনির ভাগীরথী শশীভূষণ ঘোষ লেনের ষষ্ঠী মন্দিরের পিছনেই জগদম্বা মা ললিতেশ্বরী কামকামেশ্বরীর এই মন্দিরটি রয়েছে। এখানে মায়ের মন্দিরে নিত্য পুজো হয় পাঁচবার, যার মধ্যে ভোর পাঁচটায় হয় মঙ্গল আরতি, দশটায় শৃঙ্গার আরতি, দুপুর বারোটায় হয় ভোগ আরতি, আর সন্ধে সাতটায় হয় বিশেষ আরতি, রাত নটায় হয় মায়ের শয়ন আরতি বলে জানালেন মন্দিরের প্রধান পুরোহিত বিজয় উপাধ্যায় মহারাজ। এছাড়াও বছরে মোট পাঁচবার উৎসব পালিত হয়, যার মধ্যে দুবার নবরাত্রি, চৈত্র মাসে চৈত্র নবরাত্রি, আশ্বিন মাসে দুর্গা নবরাত্রি, মাঘী পূর্ণিমা, গণেশ নবরাত্রি আর গুরুজির জন্মদিন। সম্প্রতি এই মন্দিরে এসেছিলেন বর্তমান জ্যোতিষপীঠের শঙ্করাচার্য স্বামী অভিমুক্তেশ্বরানন্দজি। মন্দিরের গোশালায় রয়েছে মোট পাঁচটি গোমাতা, যাদের নিত্য সেবা করা হয়। এছাড়াও বাইরে থেকে আসা ভক্তদের জন্য মন্দিরে রয়েছে থাকার ব্যবস্থাও। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের।
Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের Om jewellers.
Om Sairam S S advertising, মাত্র ছ টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট। এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
কবে প্রতিষ্ঠা করেছিলেন?
दो हज़ार एक में।
দু হাজার এক সালে শঙ্করাচার্য জ্যোতিষ সারদা পীঠের শঙ্করাচার্য প্রতিষ্ঠা করেছে।
हाँ जी जी।
তো এখানে কিভাবে পুজো হয় সারা বছর?
ये सारा वर्ष नित्य तीन सौ पैंसठ दिन पूजन होती है।
হুম।
सुबह पाँच बजे मंगल आरती, दस बजे सिंगार आरती, नौ बजे भोग आर बारह बजे भोग आरती, शाम को सात बजे विशेष आरती और नौ बजे शयन आरती। यही सिस्टम हमारे गुरुजी बना के गए, वही सिस्टम हम लोग चलते हैं।
আচ্ছা, কবার উৎসব হয়?
वैसे चार उत्सव होते हमारे यहाँ, दो नवरात्रि, माघी पूर्णिमा, रामकृष्ण परमहंस जी का उत्सव, विवेकानंद जी की भी हम लोग मनाते हैं।
হুম। হুম।
हाँ जी, और गुरुजी का जन्मदिन।
হুম। দান করেছিলেন?
ये गुरुजी को दान किए स्वराज मुखर्जी, सभी भक्तों की तरफ से था, पर विशेष में स्वराज मुखर्जी थे, उन्हीं के द्वारा ये मंदिर स्थापित था।
আচ্ছা। হুম।
फिर महाराज श्री ने इनकी स्थापना करने के बाद महाराज श्री को इन लोगों ने मंदिर दान कर दिया। महाराज श्री ने प्रतिष्ठा किया हुआ। और एक पहला मंदिर मगर एक कामेश्वर कामेश्वरी मंदिर यही है, महाराज श्री के द्वारा कर कमलों द्वारा यहाँ प्रतिष्ठित मंदिर।
আছে।
পাঁচখানা।
আপনি সেবা করেন?
হ্যাঁ, মন্দিরে সেবা করি, তারপরে এখানে করি।
হ্যাঁ। আচ্ছা, গোমাতার কেমন?
হ্যাঁ, ভক্তরা সব শ্রদ্ধালু আসে তো তোমার দর্শন করতে, পুজো পুজো পাঠ করতে।
হুম।
হ্যাঁ।
Srijan Khabar Bangla news.